হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা আজকে অনেকেই মিলে বেরিয়ে পড়েছি একটা মেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। মেলাটার নাম Sawan মেলা। Choukaghat বলে একটা জায়গা আছে, আমরা যেখানে থাকি ওখান থেকে টোটোতে করে 15 মিনিটের মতো রাস্তা। তো সেই মতো সবাই মিলে যাচ্ছি। খুবই আগ্রহী আছি যে মেলায় কী আছে না আছে। তো অনেক দিন মেলা দেখি না, তো চলুন সবাই মিলে একটু মেলাটা তাহলে ঘুরে আসি।
এদিকে দেখ, এদিকে দেখ।
পৌঁছে গেছি আমরা আমাদের জায়গায়। দেখুন লেখাই আছে পোস্টারে Sawan মেলা। তো আমি যেহেতু আগেই বলেছিলাম আমার ভিডিওগুলো এডিট করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তবে ট্রাই করছি তাড়াতাড়ি ভিডিওগুলো শেয়ার করার। তো মোটামুটি এটা শ্রাবণ মাসের লাস্টের দিকেই হয়েছিল। তো যাই হোক, শ্রাবণ মাস তো পেরিয়ে গিয়েছে, তার জন্য I am very sorry তাড়াতাড়ি পোস্ট না করতে পারার জন্য। কিছুটা হালকা বৃষ্টি হয়েছিল অনেকটা আগে, মানে হালকা গুঁড়ি গুঁড়ি। মেলার মধ্যেই প্রবেশ করে গিয়েছি, অনেকটা জায়গা জুড়ে মেলাটা বসেছে। প্রথমেই আমরা যাব ফিশ টানেল, ফিশ অ্যাকোরিয়াম। তো এখানে বিভিন্ন রকমের ফিশ আছে, তো সেটাই দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম যে এতটা বড় জায়গা জুড়ে কী কী মাছ আছে। তো এটার এন্ট্রি ফি 100 টাকা করে পার হেড। তো ওখানে টিকিট কাউন্টার, ওখানে সবাই টিকিট কাটতে যাচ্ছে, আমরা এই দিকটায় দাঁড়িয়েছিলাম। আমার সোনাইকর পাপা ওই যে নিয়ে একটু ঘোরাচ্ছিল। আর পুরো মেলাটা তো এখনও পর্যন্ত দেখতে অনেকটা বাকি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে চলুন এর মধ্যে যাই, মানে ওই ফিশ অ্যাকোরিয়ামের মধ্যে আগে যাই দেখি, তারপর পুরো মেলাটা ঘুরবো। বিশাল বড় বাউন্ডারি, ভেতরে যাচ্ছি। ভেতরে গিয়ে তো মানে অবাক, এত পরিমাণে ছোট ছোট সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ, কি বলবো। এদের এখানে মাছগুলোর না নাম লেখা নেই, জাস্ট শুধুমাত্র মাছগুলোই দেওয়া আছে। আর একদম ছোট থেকে বড় সব রকমের, তবে বেশি টাইপ দেখতে পেলাম না। যতটা বড় এরা অ্যাকোরিয়ামটা করেছে অত বড় মানে অত মাছ দেখতে পেলাম না, ওই গুটি কয়েকটাই আছে গোনাগুনতি। আর একই মাছ বারবার এক আলাদা আলাদা জায়গায় রাখা আছে। তো মোটামুটি বাচ্চারা দেখে খুবই মজা করছিলো, কিন্তু আমার সোনাই না এত মাছ একসাথে দেখে খুব ভয় পেয়ে যাচ্ছিলো, ওই জন্য সামনে যেতে চাইছিলো না। ওর পাপা ওকে দেখাচ্ছিলো কিন্তু শুধুই ভয় পাচ্ছে। তো আমি মোটামুটি একটু দেখছিলাম, প্রচুর বাচ্চারা সবাই এসছে। তো আসার পরে সবাই কিন্তু খুব মজা করছে। আর মাছগুলোও কিন্তু বিভিন্ন টাইপের, বিভিন্ন কালারের। তা আপনারাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর প্রথমবার এরকম একটা জায়গায় আসলাম, কত যে ভালো লাগছে কি বলবো। এই মাছটা আমার কাছে নতুন দেখা, আমি এরকম মাছ দেখিনি আগে। তো পুরোই ব্ল্যাক কালারের মাছটা ছিল, আর কীরকম লেজ ছিল জানি না, একটা আলাদা টাইপের নতুন একটা মাছ দেখলাম। নামগুলো লেখা থাকলে আরও একটু সুবিধে হতো, কিন্তু এখানে তো মেলার মধ্যে বসেছে, তো সেই জন্য দেখছি নাম কিছু লেখা নেই। আর এদিকে কী মাছ জানি না, এত বড় বড়, আর ছবিতে যেটা দেখতে পাচ্ছেন তার থেকেও বড়, চোখের সামনে যেটা দেখছি সেটাই, মানে যেটা দেখেছি সেটাই দারুণ। আর ছবির মাধ্যমে যেটা আপনাদের দেখাচ্ছি সেটা তুলনামূলকভাবে কম ভালো লাগছে, কিন্তু নিজের চোখে যেটা দেখা এত সুন্দর লাগছিল পুরোটা। তো চলুন আপনারাও দেখতে থাকুন।
মাছের উপর দিয়ে যাবি তো। ওটা সেই দিকে দেখেছি রাজু।
এইগুলোই তো, ওইগুলোই তো, ওইগুলোই এইভাবে কোথায় দিয়েছে আমার মনে হয়।
সেই দিক দিয়ে তো দেখা যাচ্ছে না। ওটা শোল মাছ।
এই ফিশ টানেলটা ছিল আমার কাছে সবথেকে সুন্দর, মানে মাথার উপরে চারিদিকে মাছ আর মাছ, মানে এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো। ক্যামেরাটায় যতটা পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটা আপনারা বুঝতে পারছেন। টানেলটা কিন্তু খুব সুন্দর করেছিল। তো আমি বাইরে বেরিয়ে পুরো ভিউটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখবেন। তো আপনারা যারা বেনারসে থাকেন এই জায়গার পাশাপাশি হয়তো যারা ব্লগ দেখবেন তারা হয়তো এই মেলাটা গিয়েছেন, দেখতে পেয়েছেন তো বাইরের দিক থেকে ভেতরটা কতটা সুন্দর লাগছে, যতটা না ভেতরে লাগছিল। আর আবার এই সাইডে সেই একই টাইপেরই মাছগুলো ছিল, তো সেই জন্য আর বেশি দেখলাম না। এবার বাইরে বেরিয়ে যাব, বাইরে বেরিয়ে এবার মেলাটা দেখবো, যে দেখি মেলায় কী কী আছে।
বেরিয়েই প্রথমে মেয়েদের চোখ যেখানে যায়, তো এইসব দোকান, এই বাড়ির নিত্যদিনের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র ভাবলাম দেখি যাই, যদি কিছু দরকার হয় কিনবো। তো দেখলাম সেরকম কিছু কেনার মতো নেই, মোটামুটি এদিক ওদিক একটু ঘুরে ফিরে দেখে বেরিয়ে চলে আসলাম। আর দোকানগুলো প্রচুর বড় বড় আর অনেক রকমের জিনিস আছে, কিন্তু যেগুলো মোটামুটি আছে এখানে প্রায় জিনিসই বাড়িতে আছে, তো প্রয়োজনীয় কিছু তেমন পেলাম না, তো সেই জন্য এগুলোই জাস্ট দেখতেছিলাম। আর মেলায় তারপরে কি বলুন তো, যে জিনিসটার দাম 10 টাকা, মেলায় সেখানে দাম হয় 20 টাকা, তো সেই জন্য কিনতে ইচ্ছেও যায় না। আর এখানে সব জিনিসগুলোর দামই লেখা আছে, কোনোটা 150, কোনোটা 100 এইরকম। আরও একটা দোকান দেখছিলাম, এই যে বিভিন্ন ধরনের শোপিস, এখানে বেশিরভাগ আছে বুদ্ধদেবের মূর্তি, তারপরে লাফিং বুদ্ধ। তো এগুলো নেওয়ার ইচ্ছে আছে, কিন্তু রুমটা ঠিকঠাকভাবে সেট হোক, আর রুমে রাখার মতো জায়গা নেই, তো সেই জন্য আর নিলাম না। এত সুন্দর লাগছে কিউট কিউট বুদ্ধগুলোকে, উফ দারুণ দারুণ। তো এগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর হালকা এর মধ্যে একটু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, ওই 4টের সময়। এদিকে সবাই দাঁড়িয়ে আছে, দাদারা, আমার বর, আমার মেয়ে, সবাই। আচ্ছা, তারপরে এই যে একটা দোকান দেখুন, এগুলো না লটারির দোকান বলে। তো বিভিন্ন রকমের লটারি বসেছে, তার মধ্যে একটা ট্রাই করছিল, আমি বলেছিলাম অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড ট্রাই করছিল। তো ওই যে লাঠিগুলো দেখতে পাচ্ছেন গোল গোল, 5টা দেবে 50 টাকা। তো ওগুলো দিয়ে যার মধ্যে পড়বে সেই জিনিসটা আপনার। কিন্তু ওরা এমনভাবে সেট করে রেখেছে, কোনো একটা জিনিসের মধ্যেও কিছু পেলাম না। যাই হোক, কী আর করা যাবে, হতাশ হয়ে গেলাম অন্যদিকে। তো দেখতে পেয়েছেন তো, তো প্রয়োজনীয় যে জিনিসগুলো রেখেছে ওই জিনিসগুলোর সাইজ এতটাই বড়, ওর মধ্যে দিয়ে ঠিক ঠিক যাচ্ছেই না, মানে একদম মাপে মাপে। তো চলুন এবার অন্যদিকে একটু যাওয়া যাক সোনাইকে নিয়ে। এর পাশেই ছিল এবার অনেক খেলনা, বাচ্চাদের বড়দের যেগুলো আসে, বিভিন্ন রকমের নাগরদোলা। তো একটা তো ব্রেক ড্যান্সার দেখলাম, ওটা তো অনেক জায়গাতে দেখেছি। তাছাড়াও আরও বিভিন্ন রকমের নাগরদোলা দেখছি এখানে আসে, যেগুলো আগে কোনো দিন দেখিনি। তার মধ্যে একটা আপনাদের শেয়ার করবো, দাঁড়ান।
সে 3D-তে দেখাবে, তাই তো? 3D-তে দেখাবে ভূত তো।
তো ওইগুলো মোটামুটি দেখতে দেখতে আমরা এবার বাড়ি ফিরবার পথের দিকেই যাচ্ছি। তো এখানে যে একটা দেখাচ্ছি, দেখুন এটা আমি নতুন দেখছি। তো এটা এইভাবে ঘুরতে ঘুরতে একদম লম্বা যে স্ট্যান্ডটা আছে একদম উপরে উঠে যাবে। আমার হাজব্যান্ড বললো যে এটার মধ্যে উঠবে, আমি বললাম না, আমাকে এমনিতে ওইসবে উঠতে খুব ভয় লাগে। এত বড় একটা টাওয়ার, তো এর একদম উপর মাথায় যাবে এটা। তো সেটার জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে তাকিয়ে আছি যে কখন এটা উপরে যাবে আর কিভাবে নামবে। তো অতক্ষণ তো ক্লিপটা নেওয়া সম্ভব নয়, তাই মোটামুটি একটু দেখেই বেরিয়ে চলে আসলাম। এদিকটায় পুরোপুরি বাচ্চাদের, তো আমার সোনাই মোটামুটি কিসেও চাপবে না, কারণ ওর সাথে কাউকে চাপতে হবে। এই যে দেখুন কত দূরে চলে গিয়েছে, এইভাবে আস্তে আস্তে একদম ওপরে চলে গিয়েছে। কিন্তু নিচে নামার অপেক্ষায় আর থাকলাম না, কারণ আবার বাড়ির পথে ফিরতে হবে তাই। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার সোনাই একা একা কোথাও যাবে না, ওর সাথে একজন থাকতে হবে। তো সেই জন্য ও আরেকটু বড় হোক, তারপর ওকে সবেতেই চাপাবো, কেননা ও খুব কান্নাকাটি করে। তো মোটামুটি আমাদের টুকিটাকি যা কেনার ছিল একটু নিয়ে নিয়েছি। আর ওই যে একটা বড় রেস্টুরেন্ট, ওখানে আর ঢুকলাম না। এবার আমরা বাড়ি ফিরবো, অনেকটা লেট হয়ে গিয়েছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিলো, তো চারিপাশটা একটু কাদা কাদা হয়ে গিয়েছে। আর একদম বাড়ি ফেরার পথেই জাস্ট বেরোবো বেরোবো করছিলাম, এই যে এই দোকানটা পেলাম। রিং আমার সবসময় খুবই পছন্দের, তো বৌদি একটা নিচ্ছিল মেয়ের জন্য, আর আমি আমার জন্যই নিয়েছিলাম একটা, আমারটা আর দেখানো হলো না। তো যাই হোক, বেশি দাম না এগুলো, এগুলো জাস্ট কয়েকদিনই পরা যাবে, তারপর তো অটোমেটিক এগুলো রঙ উঠে যায়। তো সেটাই একটু দাম করেছিলাম যে কত করে। আর আমার হাজব্যান্ড, তারপরে ওই যে সবাই এক জায়গায় বসে আছে। আমরা দুজন মেয়ে গিয়েছিলাম, তো আমাদের যখন কিছু কেনাকাটা হচ্ছে ওরা কি করবে, ওরা চুপচাপ এক জায়গায় বসে আছে। তো এতক্ষণ এত ঘোরাফেরা হলো, এবার খিদে পেয়ে গিয়েছে, তো সেই মতো দেখে একটা রেস্টুরেন্টে গেলাম। সেখানে সবাই মিলে ডিসাইড হলো যে বিরিয়ানি খাওয়া হবে। আর এখানে বিরিয়ানিটা খুব ভালো, কেননা মাঝে মাঝে পার্সেলও নিয়ে আসা হতো আমাদের দোকানে। তো সেই মতোই আমরা সবাই মিলে খেতে বসেছি। কিন্তু আমার সোনাইয়ের একটাই বায়না, ও এই কোল্ড ড্রিঙ্কসটা খাবে, বারবার শুধু কোল্ড ড্রিঙ্কসটার দিকেই দেখাচ্ছে। আর বিরিয়ানিটা এত কম ঝাল ছিল, সেই জন্য আমার সোনাইও মোটামুটি দেখছিলাম খাচ্ছিল। তো যাই হোক, একদিকে শান্তি, ওরও মোটামুটি খাওয়া হয়ে গেল আমাদের সাথে, নাহলে ভাবছিলাম ওকে কী খাওয়াবো, এটাই টেনশন হচ্ছিলো। আর দেখুন ওর দিকে দেখবেন বারবার শুধু দেখাচ্ছে ওটা খাবে, কিন্তু বলুন এত বাচ্চা, তারপরে এত একটা ঠান্ডা খাওয়ালে কী অবস্থা হবে, কিন্তু একটুও ভয় নেই, শুধু কোল্ড ড্রিঙ্কসটাই খাবে। চলুন তাহলে এবার বাড়ির পথে ফিরি। পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেই আসছে একদম বাড়ির কাছাকাছি, ময়দা কিনে টোটো থেকে নামবো, আর ওখান থেকেই তো গলির হাঁটা পথ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে জানাই শুভরাত্রি।